এক্ষুনি অনিকেত স্যারের বিয়েটা ভাঙুন, তা না হলে আপনি একদম শেষ। হ্যালো বন্ধুরা, অনিকেতের মাথায় বন্দুক ধরে জোর করে বৃন্দার সঙ্গে বিয়ে দিচ্ছে চন্দ্রাশিস। এবার অনিকেতকে বাঁচাতে হাজির হলো শ্যামলী। কোন গোপনে মন বসেছে সিরিয়ালের নতুন প্রমোতে আমরা সবাই দেখতে পারবো চন্দ্রাশিস রায় অনিকেতকে তার গুন্ডাদেরকে দিয়ে আটকে ফেলে আর তার দিকে বন্দুক তাক করে, আর অনিকেতকে বর সাজিয়ে তার বোন বৃন্দার সঙ্গে বিয়ে ঠিক করে আর সেখানে পুরোপুরি বিয়ের মণ্ডপ সাজিয়ে ফেলে। আর চন্দ্রাশিস অনিকেতকে বারবার বলতে থাকে মালা বদল করো এক্ষুনি। আর ঠিক তখনই শ্যামলী এসে বলে, দাঁড়ান স্যার, চন্দ্রাশিস রায় আপনার বিরুদ্ধে সমস্ত প্রমাণ এখন আমার হাতে চলে এসেছে। আর তারপর একটা ফাইল চন্দ্রাশিসের হাতে দিয়ে সে বলতে থাকে, এ বিয়ে এক্ষুনি বন্ধ না করলে আপনি তো শেষ, আপনাকে এরপর আর কেউ বাঁচাতে পারবে না। আর তারপর শ্যামলী ছুটে যায় অনিকেতের কাছে আর অনিকেতের হাত ধরে বলে, এবার আর আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না স্যার। তো বন্ধুরা, কেমন লাগলো এই প্রোমোটি সেটা এখন নিচে কমেন্ট করে জানিয়ে দিন।